Hello friends, good evening সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সন্ধে ছটা। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাব বলে। আমরা বলতে আমি আছি, আকাশ আছে আর বিল্টু আছে। তো তিনজন মিলে বেরিয়ে এসেছি, একটু ঘোরাঘুরি করব, কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আবার বাড়ি ফিরে যাব। তো এখন যেহেতু ঘুরতে ঘুরতে আমরা মহিষাদলের রাজবাড়ির সামনে চলে এসেছি, সেই কারণে ভাবলাম যে একটু সামনের দিকে ঘুরেই আসি। আর ভেতরের দিকে আজকে যাব না, কেননা পরের দিন মামিদের সাথে আবার আসবো, কেননা মেজদি মামি বাড়িতেই আছে, তো ওরাও আসবে বলছিল। সেই কারণে ভাবলাম যে আজকে সামনে থেকে একটু ঘুরে যাই, তারপরে পরের দিন তাদের সাথে আসবো, পুরোটা ঘুরে যাব। তো এখানে আকাশ দাঁড়িয়ে আছে। তো এদের বাড়ি এখানে হলেও মানে এখন কীরকম নিয়ম করেছে ও ঠিক জানে না, সেই কারণে এখন বন্ধ হতে যায়, মেন গেটও বন্ধ করে দিতে যায়, কেননা অনেকটাই সন্ধে হয়েছিল। আর এখন তো শীতকাল, শীতকালে আরও তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সেই কারণে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আমরা বললাম যে হোক ঠিক আছে, সামনে থেকে একটু ঘুরেই আসি, দেখি কি আছে ওখানে। তো এখানে যে সামনের এই গাছগুলো ছিল ওটাতে পুরো লাইটিং দিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর সামনে যে এই যে দেখতে পাচ্ছ এই লাইটিংগুলো, এগুলো পুরোটা সব গাছ আছে, ঠিক আছে। ওই সব গাছগুলোতে এরকম লাইটগুলো জড়িয়ে দেওয়া হয়েছে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। পুরো চারপাশটা যেহেতু অন্ধকার একদম, একটা অন্য লাইট নেই, আর ওইদিকে একটা খুঁটিতে লাইট চলে আছে, আর এই গাছগুলোতে পুরো লাইট দিয়ে দিয়েছে। আর সামনে একটা রেস্টুরেন্ট ক্যাফ করেছে আর কি। আগে এটা ছিল না, আমরা আজ তিন বছর মতো আগে যে এসছিলাম তখন এরকম ছিল না, আজকে এসে দেখি যে এরকম করে করেছে এরা। আর এই ক্যাফটার সাইডেই হলো রাজবাড়ি। তো সাইড দিয়ে রাস্তা আছে, ওই দিক দিয়ে যাওয়া হতো রাজবাড়ি, কিন্তু ওখানকার সিকিউরিটি গার্ড আমাদেরকে বলল যে এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেছে, সেই কারণে আর ওই দিকটাতে যাওয়া যাবে না। সেই কারণে আমরা এই লাইটের সামনে এখানে দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। সামনে পার্ক আছে, পার্ক মতো আছে, ওখানে একটু বসছিলাম। তারপরে দেখলাম কোথায় কি নতুন হয়েছে না হয়েছে। আর এই যে লাইটিংটা দেখছো, ওটা খুব সুন্দর। আর ওই দিকে যে দেখতে পাচ্ছ ওটাই রাজার বাড়ি, মানে খুব সুন্দর। আর আমরা শুনছি এখানে নাকি শুটিংও হচ্ছে, মানে আমরাও দেখেছিলাম যে স্টার জলসাতে চিনি সিরিয়ালটা যে আসছে ওইটা এখন হচ্ছে ওখানে। তো এখন হচ্ছে শুটিং কিনা সেটা ঠিক বলতে পারবো না, তবে কয়েক সপ্তাহ আগে হয়েছিল, মামি সেটা আমাদেরকে বলল। সেই কারণে আমরা বললাম যদি হয় আমরাও তাহলে একটু দেখে আসবো, কিন্তু কী আর করব, এখন তো ঢুকতেই দিল না। সেই কারণে ভাবলাম যে মামিদের সাথে যখন আসবো ওখান থেকে ঘুরে যাব।
তারপরে ওখান থেকে ঘুরে এসে রাস্তা থেকে, মানে আমাদের মহিষাদলের যে রাজবাড়ি আছে ওইখান থেকে রাজ কলেজ অবধি অনেকটাই রাস্তা। তো ওখান থেকে আমরা যেহেতু সাইকেল নিয়ে গেছিলাম অসুবিধে হয়নি কোনো। দুটো সাইকেল নিয়ে গেছিলাম, মানে বিল্টু একটা নিয়ে গেছিলো আর আকাশ একটা। আকাশের সাইকেলে আমি বসেছিলাম। তারপরে ওখান থেকে ঘুরে এসে আমরা এলাম এই পাপড়ি চাট দোকানে। এটা হলো রাজ কলেজের সাইডেই এই দোকানগুলো রয়েছে, অনেকগুলো দোকান পরপর রয়েছে, ফুচকার দোকান, চটপটি, পাপড়ি চাট, আরও বিভিন্ন দোকান রয়েছে এখানে। জামা কাপড়েরও দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে এদিকটাতে। তো সেখান থেকে এই দোকানটাতে ভালো, আকাশ বললো যে এই দোকানটাতে বানায় ভালো, খুব সুন্দর করে বানায়। তো তাই জন্য যেহেতু ও জানবে ওখানকার এখানকার ব্যাপারগুলো, আমি তো আর জানি না, সে কারণে ও যেখানেই নিয়ে গেলো আমরা ওখানেই ছিলাম। তো এখান থেকে এখন এই পাপড়ি চাটটা বানাচ্ছে। তার আগে যে চাটটা বানাচ্ছে এটা আমি একটা খেয়ে দেখেছি, খুবই সুন্দর। তোমরাও দেখো যে কত সুন্দর করে বানাচ্ছে। আর পাশে যে ফুচকার দোকানটা, আমি আকাশকে বলছি আমার এখানে দাঁড়াতে দাঁড়াতে ফুচকা খেতেও মন চাইছে। দিয়ে আমরা ভাবলাম যে হোক ঠিক আছে, এখান থেকে দুটো নিয়ে নিই, ওরা দুজন খাবে আর আমি চলে যাব ফুচকার দোকানে, ফুচকাও খাবো। তারপরে খাওয়া দাওয়ার পরে বাড়ি ফিরবো, এখন যেহেতু সময় আছে হাতে সেই কারণে। আর এইদিকে এতটা ভিড় ছিল না রাস্তাঘাটে, কয়েকজনই দাঁড়িয়েছিল ওই দোকানের সামনে। তো চাট বানানো হয়ে গেছে, এবার পাপড়িগুলো প্লেটে করে সাজিয়ে নিচ্ছে, ওপর থেকে মশলাগুলো সব দিয়ে দেবে একসাথে। আর খুব সুন্দর করে বানাচ্ছে, পরিষ্কারভাবে একদম। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই মহিষাদল রাজবাড়ি দেখে গেছো সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, এবং কাদের বাড়ি এখানে এই জায়গাটাতে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর অনেক দিন বাদে যেহেতু মামার বাড়ি এসছি, সেই কারণে ভাবলাম যে যতদিনই থাকবো কোথাও না কোথাও থেকে একটু ঘুরে আসবো, কেননা আবার সেই বাড়ি চলে গেলে আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। সেই কারণে ভাবলাম যে একটু ঘুরেই যাই সব জায়গা থেকে। আর বাড়িতে দিদা আছে, মা আছে, মামি আছে, মেজদি আছে আর নীলবাবুও আছে। তো তাদের জন্য আমি ফুচকা কিনে নিয়ে যাব। তারা বলছিল যে ফুচকা নিয়ে যেতে, আমি বললাম যে ঠিক আছে, আসার সময় যদি ভালো দোকান পাই সেখান থেকেই ফুচকা নিয়ে যাব। আর এই দোকানটার পাশে যে বললাম একটা দোকান আছে, সেই দোকানটায় ফুচকা আমি খাবো, দেখি ওখানে যদি ভালো হয় তবেই ওখান থেকে নেবো, না তো অন্য দোকানে যাব। তো এখন পাপড়ি চাটগুলো দিয়ে দিয়েছে, আকাশ এখন খাচ্ছে। আর বিল্টুরটা এখন লেট হচ্ছে একটু, তো এই মানে আকাশেরটা আগে বানিয়ে ফেলেছিলো, তারপর বিল্টুরটা অন্য যারা ছিল ওদেরকেও দিয়ে দিয়েছে, সেই কারণে বিল্টুর একটু লেট হচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। আর সামনে এসে দেখি এখানে একটা মন্দির রয়েছে, খুবই সুন্দর মন্দির। প্রথমে ভেবেছিলাম যে যাব, তারপরে ভাবলাম যে অনেকটাই সন্ধে মানে অন্ধকার হয়ে গেছে, সেই কারণে এবার বাড়ি ফিরে যাব। আর ঠান্ডাও লাগছে প্রচণ্ড। আকাশ এই একটা জামাই পরে এসছে, সোয়েটার পরতে বললাম ওকে, ও কিন্তু পরেনি, কি আর করা যাবে। তারপরে আমরা চলে এলাম এই জায়গাটাতে। এখানে কি হয়েছে বলো তো, এখানে আর একটা ফুচকার দোকান আছে, এখানে আমি ফুচকা খাবো।
আর ক্যামেরাটা করছিল বিল্টু, ওকে যে বলছি একটু সুন্দর করে কর, ও তো ক্যামেরা চারদিক এদিক সেদিক ঘুরিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে একদম। তো যাই হোক, এইদিকে রয়েছে আমাদের মহিষাদল থানা রয়েছে, আর ওই দিকটাতে মন্দিরটা তো আছে দেখালাম। তারপরে এদিকে ফুচকার দোকান, সবজির দোকান, এইসব দোকান বসছে। তারপর এখান থেকে খেয়ে আমি তাদের জন্য বাড়ি নিয়ে এসেছি ফুচকা। তো সবাই মিলে এখানে ফুচকা খেতেও বসে পড়েছে। সবাই মিলে বলতে এখানে মেজদি বসছে, মামি বসছে আর মা বসছে, আর পাশেই দিদা ছিল। আর এদিকে আমরা কোথায় বসছি বলো তো, মামাদের যেহেতু নতুন বাড়ি হচ্ছে, এটা হলো রান্নাঘর। ওখানে উনুনের পাশেই, মানে শীতও লাগছে সেই কারণে উনুনটা জ্বলছিল, উনুনের পাশেই ওরা বসেছে সবাই মিলে। আর ফুচকাটাও খুব সুন্দর হয়েছে, মানে খুবই টেস্টি হয়েছে, সেই কারণে তারা বসে সবাই মিলে খাচ্ছিলাম এখানে আমরা। আর আমি ভয়েস দিতে পাশে অনেকের বাড়িতে এখানে কাজ হচ্ছে, সেই কারণে প্রচুর আওয়াজ হচ্ছে, ঠিকমতো ভিডিও আমি এডিট করতে পারছি না। তো যাই হোক, যতটা সম্ভব করে তোমাদের দেখাচ্ছি এবং তোমরা আমার পাশে থেকো, তবেই আমি এরকম এগিয়ে যেতে পারবো। তো ফুচকা হয়ে গেলে আমরা রাতের খাবার খেলাম, সবাই মিলে খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা ঘুমিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।